আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি পনেরো দশমিক দুই পাতা দুশো বাইশ তার দুইয়ের অঙ্কটা একটু কষবো। দেখো কি বলেছে অঙ্কটা একটু পড়ে নাও। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা আটচল্লিশ সেমি হলে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। অর্থাৎ সমবাহু ত্রিভুজটার পরিসীমাটা দেওয়া আছে, তোমাকে বলছে তার ক্ষেত্রফলটা কত হবে সেটা বার করতে বলেছে। ঠিক আছে, সমবাহু ত্রিভুজের তোমার পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে পরিসীমা যেহেতু দেওয়া আছে, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান আটচল্লিশ সেমি, তাহলে ক্ষেত্রফল কত হবে? না না আমাকে মনে রাখতে হবে কী বলতো, যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু, তাহলে কী হলো? অতএব সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু, কারণ প্রতিটি বাহু সমান হচ্ছে কত? আটচল্লিশ বাই তিন, কারণ সমবাহু ত্রিভুজের তিনটে বাহু আছে আর প্রতিটা বাহুর মাপ এক, মোট পরিসীমা আটচল্লিশ, মানে তিনটা বাহু যোগ করে আটচল্লিশ পেয়ে, তাহলে একটা বাহুর মাপ কত? তিন ষোলো আটচল্লিশ সমান একটা বাহু হয়ে গেল ষোলো সেমি। ঠিক আছে, আমাকে বার করতে বলেছে কি সমবাহু ত্রিভুজের বাহু বেরিয়ে গেছে, আমাকে বার করতে বলেছে ক্ষেত্রফল। তাহলে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের আমার সূত্র কি আছে? রুট তিন বাই চার গুণিত বাহু তার হোল স্কোয়ার সমান দেখো কী হলো, তোমার রুট তিন বাই চার গুণিত বাহু কত পেয়েছি? ষোলো, তাহলে ষোলো তার হোল স্কোয়ার সমান কত হলো না রুট তিন বাই চার গুণিত ষোলো তার হোল স্কোয়ার, মানে ষোলো ষোলো কত হচ্ছে, ষোলোকে ষোলো দিয়ে গুণ করলে হচ্ছে তোমার দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন। চার কেটে দিয়ে কেটে দাও, চার ছয় চব্বিশ করতে পঁচিশ এক দিতে চার চারে ষোলো সমান চৌষট্টি রুট তিন বর্গ সেমি। তাহলে কী হলো, তাহলে উত্তর কত দাঁড়িয়ে গেল দেখো, বলছে সমবাহু দুয়েরটা কী হলো, তাহলে সমবাহু বলছে কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা আটচল্লিশ সেমি হলে তার ক্ষেত্রফল হিসাব করলে ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল হবে আট, ক্ষেত্রফল হবে চৌষট্টি রুট তিন বর্গ সেমি। এবারে পরেরটা দেখো, দুয়েরটার পরে তিনেরটা দেখো, এ বি সি সমবাহু ত্রিভুজের উচ্চতা পাঁচ রুট তিন সেমি হলে ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে রেখি। সমবাহু ত্রিভুজটার উচ্চতাটা দেওয়া আছে আর ত্রিভুজটার পরিসীমা ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে দেখো সমবাহু, এটা সমবাহু ত্রিভুজ একটা এঁকে দিয়েছি, দিয়ে বলছে এর উচ্চতাটা বলে দিয়েছে কত? পাঁচ রুট তিন, উচ্চতাটা তোমাকে বলে দিচ্ছে পাঁচ রুট তিন। তাহলে আমরা কি জানি সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি? রুট তিন বাই দুই গণিত বাহু, রুট তিন বাই দুই গণিত বাহু, এটা আমাদের সূত্র। তাহলে বাহু কী হবে? দুই বাই রুট তিন গণিত উচ্চতা। তাহলে উচ্চতাটা তো আমার দেওয়া রয়েছে, সমান হচ্ছে দুই বাই রুট তিন গণিত পাঁচ রুট তিন সমান দেখো কত হচ্ছে, রুট তিন রুট তিন কেটে গেল, তাহলে পাঁচ দুগুণে দশ বাই তিন, তাহলে কত হয়ে গেল বলো? পাঁচ দুগুণে দশ বাই তিন, তাহলে এটা কত দাঁড়ালো? তাহলে তোমার রুট তিন পাঁচ রুট তিন, আচ্ছা আচ্ছা ভুল করলাম, এখানটা এটা পাঁচ রুট তিন, এটা হচ্ছে পাঁচ রুট তিন, তাহলে রুট তিন রুট তিন কেটে গেল, তাহলে পাঁচ দুগুণে দশ সেমি। তাহলে কি হলো না বাহুটা হয়ে গেল দশ সেমি। তাহলে পরিসীমা কী হবে? অতএব পরিসীমা সমান দশ গণিত তিন সমান তিন দশে তিরিশ সেমি। বোঝা গেছে? তিন দশে তিরিশ সেমি হয়ে গেল। তাহলে আমাকে কী বার করতে বলেছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল দেখো, ক্ষেত্রফল সমান কি সূত্র? রুট তিন বাই চার গণিত বাহু তার হোল স্কোয়ার সমান রুট তিন বাই চার গণিত বাহু কত পেয়েছি? বাহুটা পেলাম দশ, তাহলে দশ তার হোল স্কোয়ার সমান রুট তিন বাই চার গণিত একশো সমান চার পঁচিশ শ সমান পঁচিশ রুট তিন। তাহলে কী হলো? তাহলে বলছে ত্রিভুজটার পরিসীমা কত হলো না ত্রিভুজটার পরিসীমা একটা উত্তর পেয়ে গেছি, পরিসীমা হলো তিরিশ সেমি আর ক্ষেত্রফল কত হলো পঁচিশ রুট তিন, পঁচিশ রুট তিন বর্গ সেমি। তিনেরটা হয়ে গেল। এবার দেখো চারেরটা কি বলছে দেখো, এবার চারের অঙ্কটা দেখো কি বলেছে, বলছে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি, ভূমির দৈর্ঘ্য চার সেমি হলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল হিসাব করে লিখি। একেবারে সহজ অঙ্ক দেখো। তাহলে বলছে দেওয়া আছে এইটা, তাহলে দুটো বাহু দশ সেমি দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য চার সেমি দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল হচ্ছে একের দুই গণিত ভূমি গণিত রুট ওভার অফ সমান বাহুর একটি তার হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক, তাহলে সমান কত হলো দেখো একের দুই গণিত ভূমিটা কত দেওয়া আছে চার সেমি গণিত রুট ওভার অফ সমান বাহু কত দশ সেমি, তাহলে দশ তার হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক, ভূমি কত চার সেমি, তাহলে চার বাই দুই তার হোল স্কোয়ার সমান কি দাঁড়াচ্ছে দেখো একের দুই গণিত চার গণিত এটা হচ্ছে দশ দশম একশো মাইনাস দুই দুগুণে চার, দুইটা কাটলে দুই হয়, দুই তার স্কোয়ার মানে দুই দুগুণে চার সমান একশো থেকে চার চলে গেলে কত থাকে চার গণিত ছিয়ানব্বই, যে দুই দুই দুগুণে চার সমান হচ্ছে ছিয়ানব্বই দুগুণে ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক, ন দুগুণে আঠেরো একে উনিশ, একশো বিরানব্বই, বলো একশো বিরানব্বই বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে কী হলো সমবাহু ত্রিভুজটার কী আমাকে বার করতে বলেছে? সমবাহু ত্রিভুজটার তোমার কী বার করতে বলেছে? সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নাকি ক্ষেত্রফল বার করতে বলেছে। এক ক্ষেত্রফল হয়ে গেল একশো বিরানব্বই বর্গ সেমি। তাহলে একশো বিরানব্বই বর্গ সেমি, বা তুমি এখানে এরকম করে করতে পারো, দুই রুট ছিয়ানব্বই করেও করতে পারি আমি, ঠিক আছে, হলো নাই।